যদি বলেন হুজুর সুদ ছাড়া এখনকার যুগে চলা সম্ভব না, যদি সে এটা দিল থেকে বলে, বুঝে শূন্য কয়, তাহলে সে বেঈমান না? সরাসরি বেঈমান, কাফের সে, খামখেয়ালি নেই। ইসলাম আপনার কাছে শুধু আমরা ওয়াজের জন্য, আমি তো ব্যক্তিগতভাবে বাপ শুধু নিয়ম সর্বস্ব ওয়াজ করার জন্য বসি নাই। আমার জিন্দিগির কথা হলো একবার সর্বোচ্চ সুযোগ কাজে লাগানো, বিশ্বাস করেন। হ্যাঁ, আমার কথা হলো পাঁচজন শুনুক, দশজন শুনুক, মাটির তলে শুনুক, রুমের ভিতরে বইও, জ্যান দিয়ে বইও, কোনো রকম হইলেই হয়েছে, মাইক মুই করে দরকার নেই, কইয়ালাও শুনুক। বিশ্বাস করেন, মজার কথা বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরের জন্য বলতেছি। এমনি এই যে আজকে কয়দিনে, সাত আট দিনে যত গন্ডগোল হইল, আমি আলহামদুলিল্লাহ একেবারে প্রতিদিন বয়ান করছি, একদিনও না, একেবারে একদিনও বাদ যায়, একদিনও না। একেবারে যেদিন মেইন গন্ডগোল হয়েছে সেই দিনও আমি আমার বয়ান করছি। রুমে রুমে, ঘরে ঘরে, মসজিদে মসজিদে, মাদ্রাসার ভবনে ভবনে, ছোট ছোট জায়গায় চলতে থাকা ভাইয়া, সামান্যতম সুযোগও কাজে লাগানো। আজকে মজার কথা হইল।